আসসালামু আলাইকুম। আমি আরেকটা কাস্টমার সাথে পরিচয় করিয়ে দিব এবং হচ্ছে সে ভাই কোন জায়গা থেকে আসছেন। অনেকে বলেন যে আমরা ঢাকার বাইরে থেকে আসলে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে যদি আমি আসি তাহলে আমাদেরকে দেবেন কি দেবেন না। আসলে আমি ভাইয়ের কাছ থেকে শুনবো যে রুবেল ভাই আসছেন হচ্ছে কোন জায়গা থেকে আসছেন এবং হচ্ছে সে আইসা আমাদের কাছ থেকে কি ডকুমেন্টস দিয়ে নিচ্ছেন, কয় টাকা ডাউন পেমেন্ট করছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি হোসেনপুর কিশোরগঞ্জ থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার অনেক ভালো হয়েছে। অনেক কেন গেলে আপনার অনেক দেরি হয়, অনেক কিছু আপনার হাঙ্গামা হয়, কোনো হয় নাই, সুন্দর মতো আপনার হয়ে গেছে। আর আমি ১৩০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমি আপনার সেটে যেটা নিছি।
ভাই হচ্ছে গিয়া ২২৬৪ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর যে লেটেস্ট প্রোডাক্ট আছে Infinix Hot 60i, 6 GB RAM 128 GB ROM, 14,000 টাকার প্রোডাক্ট ২২৬৪ টাকা ডাউন পেমেন্ট করে ভাই কিশোরগঞ্জ থেকে আমাদের কাছে এসে মাত্র তিনটে ডকুমেন্টস দিয়ে, ভাই ডকুমেন্টস হিসেবে কি কি দিয়েছেন ভাই?
ভোটার আইডি কার্ড আমার, আমার ওয়াইফের, আর আপনার সিমে বিকাশের সিম।
আচ্ছা, মাত্র তিনটে ডকুমেন্টস দিয়ে ভাই, আর অন্য কোনো কিছু লাগে নাই। ভাই কিশোরগঞ্জ থেকে নিচ্ছে, আপনার বাড়ি ৬৪ জেলায় যে কোনো প্রান্ত হইলেই আমাদের কাছে তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে ৪ মাস, ৬ মাস, সর্বোচ্চ ৯ মাসের ইএমআই সুবিধা, ৯ মাসের কিস্তি সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এইখানে আসলেই যে কোনো অফিসিয়াল ফোন ইনফিনিক্সের সবগুলা ডিভাইসই আমাদের কাছে আছে এবং সবগুলা ফোনই আমাদের কাছ থেকে ৪ মাস, ৬ মাস, ৯ মাসের ইএমআইতে নিতে পারবেন। ধন্যবাদ।